নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonalis garden। আজকের আমার ভিডিও এই বোগেনভেলিয়া বা বাগান বিলাস গাছ নিয়ে। এই সময় আমরা এই বোগেনভেলিয়া বা বাগান বিলাস গাছে কি পরিচর্যা করলে এবং গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করলে এই সামনের সিজনে আমরা এই রকম গাছ ভরে ফুল পাবো এবং গাছের গ্রোথ সুন্দর করতে পারবো, গাছগুলোকে সুস্থ সবুজ সতেজ রাখতে পারবো, আজকে আমার এই ভিডিও দেখেই আপনারা জানতে পারবেন। এই বর্ষাকালে বৃষ্টির জল পেয়ে আপনারা দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ কতটা সুন্দর হয়েছে এবং বেশ কিছু লম্বা লম্বা ডাল কিন্তু বড় হয়ে গেছে। আমরা যদি এই বোগেনভেলিয়া বা কাগজ ফুলের গাছগুলোকে সুন্দর একটা শেপ দিয়ে রাখতে চাই তো রাখতে পারবো। কি করে রাখতে পারবো? এই যে এই রকম দেখুন, এই যে সরু সরু ডালগুলো, এই ডালগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে, তাহলেই আমরা গাছকে একটা সুন্দর শেপ দিয়ে রাখতে পারবো। তো এখানে দেখুন যে কয়েকটা ডাল লম্বা হয়ে গেছে, সেই ডালগুলো কিন্তু কেটে ফেলে দিচ্ছি। গোড়ার দিকে যদি কোনো ডাল থাকে তাহলে সেই ডালগুলো আপনারা কেটে ফেলে দেবেন। আমি বারবার বলি যে গোড়ার দিকে ডালগুলো আপনারা কিন্তু রাখবেন না। কেন জানেন? গোড়ার দিকে যে ছোট ছোট ডালগুলো থাকে সেগুলো মাটিতে যদি টাচ হয়ে যায় তাহলে ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই বেড়ে যায়। এছাড়াও গোড়ার থেকে যদি ডালে ঝোপালো হয়ে যায় তাহলে মাটিতে খুব ভালোভাবে আলো ঢুকবে না, যার ফলে গাছের গ্রোথ সুন্দর হবে না। গাছের মাটি মাঝে মধ্যেই শুকনো রাখতে হবে। কাটা অংশে অবশ্যই আপনারা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। আপনাদের হাতের সামনে যে ফাঙ্গিসাইড থাকবে সেই ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। ফাঙ্গিসাইড যদি না থাকে তাহলে হলুদের গুঁড়ো কাদা কাদা করে গুলে কাটা ডালগুলোতে লাগিয়ে দেবেন, তাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। গাছের গ্রোথ সুন্দর করার জন্য, গাছকে ঝোপালো করার জন্য ছোট ছোট ডালের মাথাগুলো কেটে দেবেন এবং যে লম্বা ডালগুলো থাকবে সেগুলো আপনারা হার্ড টুনিং করতে পারেন, কারণ একটা সুন্দর শেপ দেওয়ার জন্য আমাদের হার্ড টুনিং করতেই হবে। কাটা ডালগুলো ফেলে না দিয়ে আপনারা সেই কাটা ডাল থেকে অনায়াসে চারা তৈরি করতে পারেন। আপনারা কাটা ডালগুলো কোকোপিটের মধ্যেও বসিয়ে দিতে পারেন, কিংবা 50% মাটি বালি মিশিয়েও কাটিং বসাতে পারেন, কিংবা শুধু বালিতেও কাটিং বসিয়ে দিতে পারেন। মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যেই সুন্দর চারা তৈরি হয়ে যাবে। এই গাছটা আমার নিজের হাতে কাটিং থেকে চারা তৈরি করে এত বড় করেছি। গাছের মাটিতে যদি কোনো রকম আগাছা জন্মায় তাহলে সেগুলো তুলে ফেলে দেবেন। আগাছা মাটির মধ্যে একেবারেই রাখবেন না, কেননা আমরা যখন গাছের মাটিতে খাবার দেব তখন সেই আগাছাগুলোই খাবার সংগ্রহ করে নেবে এবং আমাদের যে প্রধান গাছ সেই প্রধান গাছ কিন্তু দুর্বল হয়ে পড়বে। তাই আগাছা দেখলেই সেই আগাছা তুলে ফেলে দেবেন।
যদি আপনারা এই সময় বোগেনভেলিয়া বা বাগানবিলাস গাছ নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করতে চান, তাহলে মাটি কীরকম তৈরি করবেন? আমি আমার বাগানের বেশিরভাগ গাছ সমপরিমাণ মাটি, বালি, পুরনো গোবর সার এবং তার সাথে সামান্য একটু নিমখোল দিয়ে গাছ প্রতিস্থাপন করি। তবে গাছ প্রতিস্থাপন করার সময় অতি অবশ্যই আপনারা কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন, তা না হলে গাছের গোড়ায় জল জমে শিকড় পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যেতে পারে। তাই গাছ প্রতিস্থাপন করার আগে অতি অবশ্যই টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন। নার্সারি থেকে গাছ কিনে আনার পরে আপনারা যখন টবের মধ্যে সেই গাছ প্রতিস্থাপন করবেন, রুট বল ভাঙবেন না, রুট বল না ভেঙে গাছ প্রতিস্থাপন করবেন। এই গাছ যখন আপনারা প্রতিস্থাপন করবেন তখন কিন্তু বড় টব নেবেন না। ছোট গাছ যদি নার্সারি থেকে কিনে আনেন তাহলে ছোট পটে মোটামুটি 4 থেকে 6 ইঞ্চি পটে প্রতিস্থাপন করুন। বড় গাছ হলে মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি, এর বেশি কিন্তু বড় টব নেবেন না। এই গাছে অতিরিক্ত জল একেবারেই দেবেন না। অতিরিক্ত জল দিলে গাছের গোড়া পচা শুরু হয়ে যেতে পারে, গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, এছাড়াও ফুল আসাও বন্ধ হয়ে যেতে পারে। তাই এই গাছে অতিরিক্ত জল দেবেন না। তবে যখন দেখবেন গাছের মধ্যে ফুল চলে এসেছে তখন কিন্তু জলের টান দিলে চলবে না, তখন মাটি ময়েশ্চার রাখতে হবে। তখন যদি আমরা এই গাছের মাটি একেবারে শুকনো রাখি তাহলে ফুলগুলো সব ঝরে পড়ে যাবে। তাই সেই সময় অতি অবশ্যই আপনাদের এই গাছের মাটি ময়েশ্চার রাখতে হবে। বাগানবিলাস বা বোগেনভেলিয়া গাছ ফুল সানলাইট ভালোবাসে। যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ আসে সেই রকম জায়গায় আপনারা এই গাছ রাখবেন। এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে, তাই এখন গাছের মাটিতে কিন্তু একেবারে জল দেবেন না। মাটি যখন একেবারে শুকিয়ে যাবে তখন আপনারা গাছের মাটিতে জল দেবেন। এই গাছ হার্ডি এবং কষ্ট সহিষ্ণু গাছ। আপনারা যদি 2-3 দিন এই গাছের মাটিতে জল নাও দেন তাও কিন্তু এই গাছ খুব সহজে মারা যায় না। এখন জেনে নেওয়া যাক এই সময় আপনারা বোগেনভেলিয়া বা বাগানবিলাস গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগ করার আগে অতি অবশ্যই গাছের মাটি আলগা করে খুশে নিতে হবে। এছাড়াও প্রত্যেক মাসে একবার করে যে কোনো গাছের মাটি খুশে নিতে হয়, এতে গাছ ভালো থাকে। এখন দেখে নিন আমি এই গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করব। বড় চামচে 2 চামচ নিয়েছি পাকা কলার খোসা গুঁড়ো। পাকা কলার খোসা ভালো করে শুকিয়ে গুঁড়ো করে নেবেন। 1 চামচ নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, 1 চামচ নিয়েছি অনুখাদ্য, হাফ চামচের মতো নিয়েছি ডিএপি দানা, 1 চামচ নিয়েছি এনপিকে 10-26-26। 10 ভাগ আছে নাইট্রোজেন, 26 ভাগ আছে ফসফরাস এবং 26 ভাগ আছে পটাশিয়াম। প্রত্যেকটা খাবার কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এই প্রত্যেকটা খাবারের মধ্যে প্রচুর পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট আছে। আপনারা ডিএপির পরিবর্তে পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। ডিএপির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং ফসফরাস থাকে। এই গাছের ফসফরাসের পরিমাণ বেশি দিতে হয়, কারণ ফসফরাস বেশি পছন্দ করে। তাই এখানে আমি ডিএপি নিয়েছি এবং সিঙ্গেল সুপার ফসফেট নিয়েছি।
আপনারা রাসায়নিক সারের পরিবর্তে হাড় গুঁড়ো, শিংকুচিও নিতে পারেন, এতেও প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ফসফরাস পাওয়া যায়। ডিএপি সারে যেহেতু নাইট্রোজেন এবং ফসফরাস বেশি থাকে, সেহেতু গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে, গাছের গোড়া শক্ত হয় এবং গাছ অনেক বেশি হেলদি হয়ে ওঠে। পাকা কলার খোসার মধ্যে আমরা সকলেই জানি কি কি উপাদান থাকে। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ, যা গাছকে ফুল আনতে এবং ফুলের সাইজ বড় করতে, ফুলের কালার ধরে রাখতে সাহায্য করে। গাছের মাটিতে প্রত্যেকটা খাবার প্রয়োগ করা হয়ে গেছে, এখন জল দিতে হবে। তো আপনারা এমনভাবে জল দেবেন যেন ড্রেনেজ হোল দিয়ে সেই জল বাইরে না বেরিয়ে যায়, কেননা খাবারগুলো সেই জলের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে যাবে, তাই সীমিত জল দেবেন। এই খাবার আপনারা 15 দিন অন্তর অর্থাৎ মাসে দুবার দেবেন। এছাড়াও মাসে একবার পিজিআর অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা গাছে স্প্রে করবেন, এতে গাছ অনেক বেশি হেলদি হবে এবং প্রচুর পরিমাণে ফুলও পাওয়া যাবে। এই গাছে সেই রকম ফাঙ্গিসাইড বা পেস্টিসাইডের কোনো রকম প্রয়োজন পড়ে না। তো যদি আপনারা দিতে চান তো দিতে পারেন। অন্যান্য গাছে যখন আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন তখন এই গাছেও স্প্রে করে দেবেন এবং যখন কীটনাশক স্প্রে করবেন তখন এই গাছেও কীটনাশক স্প্রে করতে পারেন। তাছাড়াও আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 চামচের 4 ভাগের 1 ভাগ জলে ভালো করে গুলে 15 দিন অন্তর যদি এই গাছে স্প্রে করে দেন তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড় বা ফাঙ্গাস লাগবে না, গাছের পাতাও সবুজ থাকবে, একটা পাতাও হলুদ হবে না। তো এইভাবে আপনারা গাছের পরিচর্যা করুন এবং এই খাবার প্রয়োগ করুন, দেখবেন সামনের সিজনে এই রকম গাছ ভরে ফুল পাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।